তাই রেডি সেডি হয়ে খেতে বসছে গুল্লুবাবু। আজকে যাবে হচ্ছে গিয়ে বন্ধুর জন্মদিনের পার্টিতে, অ্যাবসলিউট বারবিকিউতে। আর তিতিন বুড়ি তো একা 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 বসেই খাচ্ছে। তিতিন বুড়ি তিতিন বুড়ি চা চাউয়ের সাথে আছে নাগেটস। আর এটা রয়েছে পার্থর, আর আমারটা রয়েছে এখানে। আর এই দেখো গ্যাসের অবস্থা। আর এই কুমড়োটা কালকে কিনেছিলাম, তো দেখো অবস্থা। এটাকে ফ্রিজে ঢুকাইনি, এটা কেটে পরিষ্কার করে তবে ফ্রিজে রাখবো। কুমড়োটা পরিষ্কার করে নিয়ে এসেছি, এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো, কারণ আজকে কুমড়োর কোনো ভূমিকা নেই রান্নায়। সাবধানে যেও, রাস্তাঘাট দেখে। টাটা। এই পুকলু বুড়ি, পুকলু বুড়ি, এই পুকলু বুড়ি, এই পুকলু, এই পুকলু, এবার পড়তে বসি যাও।
না।
এর পড়ার জীবনে পড়াশুনো নেই। তিতিন বুড়ি দেখো স্নান হয়ে গেছে, আর তিতিন বুড়িকে এখন খাওয়াবো এক পিস পেঁপে। তুমি কিসের মধ্যে ফেলবে? সার্ভ করছো? আচ্ছা না, কলাটা না।
রাখো।
কি হয়েছে একটা?
কে?
এ পুরো আমার মতো হয়েছে, একদম আমার মেয়ে আমার টাইপ হয়েছে।
ওই তোমার পেঁপে রয়েছে ওখানে, দিচ্ছি, বাবা ঢুকবে তো, যাও।
চশমাটা কোথায় গেল?
চশমা? চশমা বোধহয় ওই ঘরে, ওই ঘরে তো ছিলে। দেখো তিতিন বুড়ি ড্র করছে, আমি যাবো আবার রান্না করতে, তার আগে আমাকে ডেকেছিল। কি গো মা, এটা কি ড্র করছো? এটা কি?
Nerve cell.
হ্যাঁ, ও নার্ভ সেল।
নার্ভ সেল.
দেখো তিতিন বুড়ি খুব সুন্দর আঁকে, এত সুন্দর আঁকে, কিন্তু তিতলিকে যখনই দিতে শেখাতে যাই কারোর কাছে, তোমার যা ইচ্ছে, ব্ল্যাকই করবে নাকি করো।
কি কালার করবো মা? ইয়েলো, ইয়েলো করি।
তিতলি কি করবে? এই পর্দা সরিয়ে দিই মা একটু, অন্ধকারের মধ্যে কি আঁকছো? তো তিতলিকে ছোটোবেলা থেকে যে কবার দিয়েছি কারোর কাছে আঁকা শিখতে, তিতলি কখনো সেই, ও অ্যাকচুয়ালি কারোর কি বলবো
এমা এটা কি করবো?
কি, এটা তো আর মুছে যাবে না, থাক কিছু হয় না ওটা।
টিচার আমি দেবো।
দিবি দিবি তো তিতলি কখনোই, হ্যাঁ তিতলি কখনোই ই করে না আর কি, কেউ কারোর কারোর আন্ডারে কিছু থাকবে ওটা পছন্দ করে না, এটা মানে ওর নিজের পার্সোনালিটি আর কি।
তাহলে এটা একটা ডিজাইন করে দেবো বলো।
তাই ঠিক বলেছি আমি? কারোর আন্ডারে আমার মেয়ে থাকবে না।
হ্যাঁ,
আর এই যে এই জন্য ও চাকরি করবে না, ও ক্যাফে খুলবে, হ্যাঁ বেকারি শপ খুলবে ও, তিতলি খুলবে বেকারি শপ।
এই জন্য আমি চাকরি করবো না। আমি তাহলে অন্য দেশ হুম।
চলো এবার রান্নার দিকে। আর এই যে এই পেঁপে খাবে,
খেলাম তো, আর কত খাবো, তুমি খাও।
এটা খেয়ে নি তিতলিরটা। ওই যে আর মাছ,
আর মাছ কিভাবে রান্না করতে?
তুমি নিজেই তো বললে বেগুন দিয়ে করতে,
এবারে বেগুন দিয়ে মানে কি তেল ফেল দিয়ে করবে তো? কিভাবে রান্না করবে?
তুমি রেসিপি বলো আজকে শুনি।
আমি রেসিপি না, আমাকে বলো। এই বিভিন্ন জায়গায় তরুণ নিকেতন টিকেতন দেখায়, বেগুন দিয়ে বড়ি দিয়ে নাকি খুব সুন্দর করে কালো জিরে বাটা দিয়ে রান্না করে না, কালো জিরে জিরে বাটা দিয়ে, আদা বাটা জিরে বাটা দিয়ে লাল করে ঝোল করে করে।
কি দেখায়? কালো জিরা বাটা দিয়ে বড়ি দেবো।
হ্যাঁ, তাহলে বেগুন দিও না, আলু দিয়ে করো। আলু দিয়ে কালো জিরা কাঁচা লঙ্কা বাটা দিয়ে টমেটো দিয়ে।
এই একখানা বেগুন, শুটকো শুটকো বেগুন ফ্রিজ থেকে পেয়েছি, এটাকে আবার ফ্রিজে আমি বেগুন দেবই।
হ্যাঁ হ্যাঁ, না না, বেগুন দিয়ে কিরকম লাগবে খেতে সেরকম।
দেখো বেগুন কেন ভালো লাগবে।
কি বার শুক্রবার না, বেগুন দিয়ে ভালো লাগবে? হ্যাঁ বলে তো ভালো লাগবে কিনা জানি না, আমি কিন্তু খাইনি কখনো।
হুম হুম এ দেখো সারা ফ্রিজ খুঁজে এই একটা শুটকো বেগুন পেয়েছি, তো এটা দিয়েই করবো ওই বোসবাবুর রেসিপি আজকে। পিস বেগুন খুঁজে পেয়েছিলাম,
কিচ্ছু দরকার নেই বেগুন।
তা আবার পোকা।
আলু দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা বাটা টমেটো দিয়ে মাছের ঝোলটা করা ভালো।
বেগুনটা রেখে দেবো,
হ্যাঁ, ক পিস মাছ আছে
পাঁচ পিস মতো আছে। বেগুনটা দিয়ে কী করা যায়? উচ্ছে দিয়ে ভেজে ফেলবো?
বেজে ভালো। কি কাটতে কাটতে কি বেরোচ্ছে না বেগুনের?
কাটতে কাটতে বেরোলো বেগুনের। এরমভাবেই তো দিত আমার দিদা ঠাকুমা।
নিম নেই? নিম নিম নেই?
যতটুকু নিম গাছ নেই এখানে, দেখো না আছে নি।
তুহিন।
আবার থাক, ও বাথরুম পরিষ্কার করছে, থাক, আমি চুপ করো, দেখো না আছে নিশ্চয়ই।
হ্যাঁ
দেখেছো কি সুন্দর কোকিল ডাকে এখানে? দেখো দাঁড়া, কি সুন্দর কোকিল ডাকে দেখেছো?
হুম।
দেখে দাঁড়াও দেখাই কোকিল পাখিটা। পাখিটা দেখা যায় নাকি দেখাই। এই উড়ে গেল। এই গাছেই থাকে, রাত দুটোর থেকে আরম্ভ করে ডাকা। ওই যে ওইখানটায় পাতার আছে, ওখানটায়। এই টিয়া পাখি, ওটা কোকিল না টিয়া পাখি।
অনেক ধরনের পাখি আসে এখানে। কিরে মা, কি উমা, এই তো বাবার মেয়ে, পুরো বাবা হয়েছে, বাবার মতো। দেখো ড্রয়িং করেছে, দেখো পুরো বাবার মতো তো।
হুম,
হ্যাঁ বাবার মেয়ে তো, কিন্তু শিখবে না, উনি শিখবেন না, উনি শেখার মধ্যে নেই।
তুমি এত ভালো ড্রয়িং করো।
দেখো কি সুন্দর,
ওকে তুমি আর্টসই দিও, ওকে অঙ্ক ফঙ্ক দিও না।
ও ইকোনমিক্স নিয়ে পড়বে। তো এই যে আলু কেটে নিয়েছি, আর আর এদিকে একটু আদাও নিয়ে নিলাম। এই এই বেগুন চলে গেছে বাদ, বেগুন চলে, মাছটাকে ধুয়ে নি ভালো করে। মাছগুলো ধোয়াই ছিল, ধুয়েই ফ্রিজে রেখেছিলাম। ও বাবা, এটা তো বিশাল, তিনশো তিনশো গ্রাম ওজনের মাছ এটা,
বিশাল বিশাল তা হয় কোনদিন না। কোনটা? এটা কেটে দাও।
বোঝা যাচ্ছে না। কাটবো কি করে?
কাটবে কি করে? ছুরি নিয়ে কেটে দাও।
তুমি খেয়ে নিও, ভাত কম খেও।
হুম, না না, এত বড় মাছ খাবো না।
ড্রাইভার কটায় ডাকলে?
ছটা আগে এসে কি করবো?
তো দিয়ে দেবো
চোখটা লাগবে, এসে দুম দুম করবো। ছেলেরও ছটায় কমপ্লিট হবে।
হলুদ। ছেলেকে কোথার থেকে নেবে?
তাহলে আমার ছেলেকে দমদম থেকে তুলে নেবো, দমদম স্টেশন থেকে ছেলেকে তুলে নেবো। দমদম চলে আসবে, দমদম স্টেশন থেকে ছেলেকে তুলে নেবো, নিয়ে তারপর ওখানে যাবো।
ও তো মানে হাওড়া মেট্রো চড়তে যাবে,
হুম,
শিয়ালদায় আসবে বোধহয়।
সেখান থেকে এসপ্ল্যানেড আসবে,
না, আর্টস প্ল্যানেরে আসবে না।
এসপ্ল্যানেড থেকে পনেরো মিনিট।
দেখো কাণ্ড আজকে, যে এদিকেই ধনে পাতাটা ছিল, দেখো কাণ্ড, এটুকুই আছে আর নেই। যাক পরে ধুয়ে বেছে যতটুকু বের করা যায় ততটুকুই দেবো। চলো রান্নাটা বসিয়ে দিই এবার। কাণ্ড দেখাই।
অ্যাডভান্টেজ কিনছি,
কি খুঁজছিলে?
হ্যাঁ, ওরাও পাবে, ওরাও পাবে।
দাদারও খায় না।
রেডি করা আছে, এখান থেকে নেবো, আবার এখানে। বাবা হ্যাঁ বলো, बहुत अच्छा था, बहुत अच्छा था, ঠিক আছে। হ্যাঁ, কি হচ্ছে মাছ করছো আর কি করছো?
আলু পটল
হ্যাঁ,
তুমি খেতে দেবে?
হ্যাঁ দেবো মা, একটু দাঁড়াও।
শোনো মা, শোনো মা, শোনো গো, আমাকে একটু চায়ের দাও তো মা।
মাছটা মা সরে যাবে, মাছটা ছেটে মা। আর ভাতে দিয়ে দেবো দুটো উচ্ছে সেদ্ধ।
মিনিট করে নেবো। হ্যাঁ, আর আমাকে হাসতে হবে।
আর এখানে বসিয়ে দেবো। ফ্রিজ খুঁজে পাওয়া কি পাওয়া গেছে বলো?
দিলে আমি মোটা হয়ে গেছি, স্বাদও আছে।
তাই? আর এই যে বিরিয়ানি খুঁজে পেয়েছি, এটাকে গরম বসাবো। চিকেনটাকে হ্যাঁ আছে, চিকেনও আছে। তুহিন এসছে টয়লেট ক্লিনিং করতে, আর সব এই যে বাইরে বের করে দিয়েছে সব। আমার ওই বাথরুম বোধহয় হয়ে গেছে, হয়ে গেছে। তো মাছ ভাজা হয়ে গেছে।
মোটা মুখে পুরো
এবার দিয়ে দেবো সাদা জিরে ফোড়ন, দিয়ে দেবো তেজপাতা, এবার দিয়ে দেবো আলু, একটু লবণ দিয়ে দেবো। হ্যাঁ
পরিষ্কার করে দেবো তো।
দাঁড়াও দিচ্ছি। দিয়ে দেবো আদা বাটা।
একা একা বিরিয়ানি খাচ্ছে আমাকে না দিয়ে। এটাই তো, একা একা বিরিয়ানি খাচ্ছে আমাকে না দিয়ে।
হ্যাঁ ওকে তো দিতে পারবে না, অল্প রয়েছে।
আর আমিও খেতে পারবো না, আমিও তো খাবো না।
হ্যাঁ
তো তবু মনে বলতে পারে তো বাবা তুমি একটু খেয়েও, আমি তো খাবো না জানে। হ্যাঁ বলছি,
নাকে বসিয়েছি ওখানে।
হ্যাঁ
মশলাগুলো দিয়ে দেবো এখন, হলুদ,
হ্যাঁ হ্যাঁ
একটু জিরে করে একটু বেশিই দেবো, কারণ এত বড় মাছ।
হ্যাঁ
আর দেবো
হ্যাঁ
লঙ্কা গুঁড়ো কষিয়ে নেব মশলাটাকে।
হ্যাঁ
হচ্ছে মানে আগেরটা হচ্ছে, হ্যাঁ দেবো।
হ্যাঁ
ও এটা তিন্নি বুড়ি যে খেতে বসে গেছে।
না
চিকেনটা গরম হয়েছে, জল ছিল না ফ্রিজে একটা, ওই জন্য তিতলিরটা গ্লাসে করে রেখেছিলাম। না
হ্যাঁ হ্যাঁ
এখানে রইলো। হ্যাঁ
করছি, চেষ্টা করছি, চেষ্টা করছি। হ্যাঁ
এবার দিয়ে দেবো, এবার দিয়ে দেবো ঢাকা।
হ্যাঁ।
আর টমেটো দিতে ভুলে গেছিলাম, তো টমেটো দিয়ে দিলাম। হয়ে গেছে আলু সেদ্ধ। এবার দিয়ে দেবো মাছ। আর এটা হচ্ছে সেই জাম্বো মাছটা, একটু ঢাকা দিয়ে রাখবো।
যে ছিল আমার খেলার জয়।
আর এই যে দিয়ে দিলাম ধনে পাতা। দেখা যাবে না আজকে ধনে পাতা, ধনে পাতা ই দিয়ে দিয়ে আতস কাচ দিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে। এই যে রান্না কমপ্লিট।
কোথা থেকে বের করলো এটা? কোথা থেকে আনলো আবার এটা?